ইব্রাহিম বাবা আজরকে ডাক দেবেন, এ বাবা, তুমি কি এই হাতে বানানো জিনিসের সামনে মাথা নত করছো? এটাকে তুমি ইলা রূপে গ্রহণ করছো আর বলছো আমাকে খাবার দে, পানি দে, শ্বাস দে, সুস্থ রাখে, অসংখ্য কথা বলছো। বাবা সব ধোঁকাবাজি, সব বলেন বাস্তবে কি পারবে? ক্বালা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন, আমি তোমাকে এবং তোমার জাতিকে পথ হারা দেখতে পাচ্ছি। আজর ডাক দেয়া বলে, ও ইব্রাহিম, তোমার মাথা খারাপ হয়ে গেছে। পৃথিবীতে দুজন নবী জন্মের আগেই তার শত্রু হয়ে গিয়েছিল। একজন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে তার বংশ, তার সন্তান হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন নবী আসার আগেই শত্রুতামি শুরু হয়ে গিয়েছিল। দুই শয়তান, এক শয়তান হলো নমরুদ, আরেক শয়তান হলো ফিরাউন। নমরুদ একদিন স্বপ্ন দেখতে পেলেন যে শহর থেকে এক ব্যক্তি, একটা যুবক এসে হাস্য উজ্জ্বল অবস্থায় নমরুদের গায়ে থাপ্পড় মেরেছে। তার গণকদেরকে ডাকালেন, তদবিরটা কি হতে পারে? গণকরা বলল, পৃথিবীতে একজন মহামানব আসতেছে যিনি আপনার সিংহাসনকে ভেঙে তছনছ করে দিবে। তাহলে কি করা যায়? তিনটা কাজ করতে হবে। যে সমস্ত মানুষ বিবাহ করেছে ওই পুরুষগুলিকে জেলখানায় প্রবেশ করাতে হবে, নতুন করে কোনো বিবাহের অনুষ্ঠান করা যাবে না। আর তৃতীয় নম্বর হচ্ছে যে সমস্ত মায়ের গর্ভে সন্তান আসবে ওই সন্তানগুলি পুরুষ থাকলে তাদেরকে জবাই করে দিতে হবে। এই তিনটা সিদ্ধান্ত সংসদে ফাঁস হয়ে গেছে। গণকরা বসে দেখে ওই সন্তান এখনো দুনিয়াতে আসে নাই। এদিকে গভর্নমেন্টের আইন পাশ হয়ে গেছে, পুরুষগুলিকে ধরে নিয়ে আসছে। আজর সে ছিল নমরুদের বডিগার্ড, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আজর শুয়ে আছে, একদিন দেখে স্বপ্নে তার স্ত্রী ডাকতেছে, প্রাণের স্বামী তুমি বহুদূর চলে আসো। ওই আজর ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে সাতটা গেট। যখন কাছে গেল আস্তে আস্তে গেটটা খুলে গেল। এমন সাতটা গেট একটা একটা পাড়ি দেওয়ার সাথে সাথে সবগুলি গেটই খুলে গেল অটোমেটিক। সে চলে গেল তিন মাইল দূর আজরের বাড়িতে। সেখানে স্ত্রী সঙ্গমের মধ্য দিয়ে সে দৌড়ে আবার চলে আসলো। এসে দেখে গেট সিকিউরিটি যেভাবে আছে ওইভাবে আছে, গেটগুলি খোলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যা করবে পৃথিবীর কোন মানুষের কাছ থেকে অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে জিজ্ঞাসা করে করবে না, ঠিক না? গণক দেখতে পেলেন, ও মুহাম্মদ খোদা নমরুদ, এই পৃথিবীর যে মানুষটা আপনার শত্রু, সেই মানুষটা বাবার কাছ থেকে মায়ের উদরে চলে গেছে। সুবহানাল্লাহ। হতভম্ব হয়ে গেল, এই কি হলো, কে এই কাজ করলো? চতুর্দিকে পাহারাদার, যেই নারীর গর্ভে সন্তান আসবে, যদি পুরুষ সন্তান আসে তাহলে তাকে জবাই করে দাও। যত নবী এসেছিল সমস্ত নবীদের মায়ের পেটগুলি কখনো বেড়ে যায় নাই।
এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম আজরের স্ত্রীর গর্ভে আছে, দশ মাস পূর্ণ হয়ে গেল, ব্যথা বেদনা শুরু হয়ে গেল। আজরের স্ত্রী চিন্তা করলো, হায় হায়, আমি যদি সন্তান ভূমিষ্ঠ করি আর যদি সেটা পুরুষ হয়, সেটা ছেলে সন্তান হয়, তাহলে নমরুদের বাহিনী তাকে জবাই করে দিবে। আজরের স্ত্রী চিন্তা করলো, আমার চোখের সামনে সন্তান জবাই হয়ে যাবে, আমি মা হিসাবে সহ্য করতে পারবো না। রাতের আধারে চলে গেল গুহার মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে প্রসব করা হলো। গুহাটা আটকায়া আজরের স্ত্রী বাড়িতে চলে আসে আর ডাক দিয়া বলেন, রে মালিক, এই সন্তান কালকে না জানি মারা যায় অথবা কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেলে। পরের দিন পরের দিন আজরের স্ত্রী চলে গেছে, যাইয়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাম এক মাসের বড় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই মিয়া, এই আঙ্গুল চুষতেছে, আঙ্গুল দেখা গেল আঙ্গুলের ভিতর থেকে দুধ বেরোচ্ছে। সুবহানাল্লাহ। আঙ্গুলের মধ্যে দুধ, এই আঙ্গুলের মধ্যে পানি, আরেকটার মধ্যে শরবত, আরেকটার মধ্যে মধু। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা আঙ্গুলে ইব্রাহিমের পাঁচটা ঝর্ণা জারি করে দিলেন। সুবহানাল্লাহ। জান্নাতের পাঁচটা ঝর্ণা পাঁচ আঙ্গুল থেকে বয়ে দিলেন। ইব্রাহিম বড় হচ্ছে, গুহার মধ্যেই আছে। একুশ দিন পর গণকরা আবার বসলো। মহামান্য খোদা, ডুপ্লিকেট খোদা সর্বনাশ হয়ে গিয়েছে। কয় কি হয়েছে? আপনার শত্রু, যেই শত্রু আপনার সিংহাসনকে তছনছ করে দিবে, ওই শত্রু দুনিয়াতে চলে এসেছে। আজকে বয়স একুশ দিন। নমরুদ ডাক দিয়ে বলেন, যেহেতু সন্তান চলে এসেছে, এই জেলখানায় মানুষ আটকায় রেখে লাভ কি? সমস্ত পুরুষগুলো ছেড়ে দিলেন। আজর চলে যাচ্ছে বাড়িতে। ইতিমধ্যে দু একজনে বলা বলি শুরু করলো, এ আজর প্রতিদিন রাত্রে এই শহরের বন্দরে পাড়ি দিয়ে সে ওই গুহার দিকে ওইদিকে যায় প্রতিদিন, আমরা জানি না কেন যায়। এদিকে আজর বলতেছেন, তাহলে দেখা যাক। রাতে শুয়ে আছে, দেখে স্ত্রী স্ত্রী খালি কুসকুস করে ঘর থেকে বের হচ্ছে রাতের বেলা। আজর পিছনে পিছনে ছুটতে লাগলেন। স্ত্রী একটা গুহার মধ্যে প্রবেশ করলো, আজর সেই গুহার মধ্যে চলে গেল। দেখা দেখে ফুটফুটে একটা সন্তান, দুনিয়ার শ্রেষ্ঠ সন্তান। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর, এই স্ত্রী কোথায় থেকে পেয়েছো, কার সন্তান? ওই যে খবর নাই, আমার সন্তান এত বড়। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানটাকে একদিনে এক মাসের বড় করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে একুশ দিনে কত মাসের? একুশ মাস, প্রায় দুই বছর বৃহৎ বড় হয়ে গেছে।
আজর ডাক দিয়ে বলে, স্ত্রী আমার সন্তান বাড়িতে নিয়ে যাব। না না, নমরুদ যদি জানে তাহলে জবাই করে ফেলবে। কয় না, এটা তো নমরুদের যে সিগন্যাল সেটা হলো সন্তানের বয়স একুশ দিন, এই সন্তান দেখতে তো একুশ দিনের মতো, এটা দুই বছর হয়ে গিয়েছে, নিয়ে যাচ্ছে। দৌড়ায় ফোর্স চলে আসছে, এ আজর তোমার বাড়িতে কোনো শিশু আছে কিনা? কয় নাই। কয় বসে আছে একজন, তাকে নিয়ে নেই, তারে নিলে চাকরি থাকবে না, কারণ শিশুর বয়স কত? একুশ দিন, এটা তো দুই বছর হয়ে গিয়েছে। ওই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখতে পাবেন তার বাবা মূর্তি বানায়, সুন্দর করে রং করে কালার করে। ডাক দেওয়া, বাবা কিসের জন্য এগুলি? কয় বাবা রে, এই মূর্তি আমাদের খাবার দেয়, এটা পানি দেয়, এটা কাপড় দেয়, এটা সুস্থ রাখে। হিস্টোরি বলা শুরু করছে। হ্যাঁ, এক এক মূর্তি এক এক কাজে আসে। কয় তাই নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন এগুলি নড়ে না, যেটা নড়ে না এটা কি করে কল্যাণে আসবে? আজর ডাক দিয়া বলেন, বাবা এই মূর্তিগুলি বাজারে নিয়ে যাও। কোথায় নিয়ে যাও? বাজারে মাথায় করে নিয়ে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটু রশি নিলেন, রশি দিয়ে প্রত্যেকটার সাথে বাঁধলেন। বাইদা বাইদা পাহাড়ের আনাচে কানাচে দিয়ে যাচ্ছে আর যাচ্ছে, একটা ঠেং ভেঙে যাচ্ছে, একটা মাথা ভেঙে যাচ্ছে, আর একটা পা চলে যাচ্ছে। কি বলেন, বাজারে নিয়ে উপস্থিত মানুষ পাগল নাকি? এই বাংলা ছিল মূর্তি। পরে কানতে কানতে, বাবা বাজারে গিয়েছিলাম, এই মূর্তিগুলো এখন আমি মাথায় নিলাম। একটাই বলে তুই বড় না আমি বড়। তারা ওই মাথার উপরে জোগাড় লেগে কেউ হাত ভেঙে ফেলছে, কেউ মাথা ভেঙে ফেলছে, এক একজন এক এক কাজ করছে। এখন তো বাজারে নেওয়ার পর আর বিক্রি করতে পারি না, এগুলি তো কথা বলতে পারে না। এ বাবা কথা বলতে পারে না, তাহলে কি করে আমার স্রষ্টা হয়? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম রাত যখন হয়ে গেল, ফুটফুটে তারকা দেখা বলেন এটি হচ্ছে আমার রব। ফালাম্মা আফালা, যখন ওই তারকা ডুবে গেল, ক্বালা লা উহিব্বুল আফিলিন, যা ডুবে যায় এটা আমি ভালোবাসি না। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, চাঁদ যখন উঠে যাচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দে আত্মহারা, এটা আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন চন্দ্র ডুবে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, রব আমার আল্লাহ, তুমি যদি আমাকে তোমার সন্তান না দাও তাহলে আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি পথহারা হয়ে যাব। ইব্রাহিম সারা রাত ঘুমাচ্ছে না। সকাল যখন হয়ে গেল, আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিয়াতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। যখন সকাল হয়ে গেল, প্রখর সূর্য যখন উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এটাই হচ্ছে আমার স্রষ্টা। হাযা আকবার, এটা হলো বড়, সবচেয়ে এটা বড়, সুতরাং এটা হলো আমার স্রষ্টা। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। যখন সূর্য ডুবে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, এ আমার জাতি, তোমরা যেই বিষয়ের উপর শরীক করো, যেই শিরিকগুলি, যেই মূর্তির সামনে তোমরা মাথা নত করছো, ও আমার জাতি, আমি তোমাদের সাথে একত্ববাদ স্বীকার করছি না, আমি তোমাদেরকে মানি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমি সব দিক থেকে মুখ ফিরাইয়া, সূর্য আমার স্রষ্টা নয়, চন্দ্র আমার স্রষ্টা নয়, তারকা আমার স্রষ্টা নয়, তোমরা যতগুলি মূর্তি বানাচ্ছ এগুলি আমার স্রষ্টা নয়, বরং আকাশ এবং জমিন যে মহান আল্লাহ, যে মহান আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহর সামনে আমি মাথা নত করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম রবের সন্ধান পেয়ে গেল। বাবাকে ডাক দিয়া বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা। ইব্রাহিম বাবা আজরকে ডাক দিয়ে বলেন, এ বাবা, তুমি কি এই হাতে বানানো জিনিসের সামনে মাথা নত করছো? এটাকে তুমি ইলা রূপে গ্রহণ করছো, আর বলছো আমাকে খাবার দেয়, পানি দেয়, শ্বাস দেয়, সুস্থ রাখে, অসংখ্য কথা বলছো। বাবা সব ধোঁকাবাজি, সব বলেন, বাস্তবে কি পারবে? ক্বালা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন। আমি তোমাকে এবং তোমার জাতিকে পথ হারা দেখতে পাচ্ছি। আজর ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, তোমার মাথা খারাপ হয়ে গেছে। কি হয়ে গেছে? ভালো কথা যারাই বলে তাকে মাথা খারাপ হয়ে যায়। কি বলে ঠিক আছে? তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমার মহামান্য খোদার কাছে নিয়ে যাই, ঠিক হয়ে যাবে। এখন মহামান্য শয়তান ডুপ্লিকেট খোদা নমরুদের সামনে উপস্থিত হয়ে গেছে। বলতেছেন, তুমি কি হিসাবে তুমি খোদা হইলা? তোমার গুণ কি আছে? তোমার এই তুমি খাবার খাও, তুমি টয়লেটে যাও, এমন করো, ঘুমাও, এমন তুমি আবার খোদা কিসের? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় কথাগুলো বলতেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ওগো নবী, সেই ঘটনা কি আপনি অবগত নয়? আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমতায় বসাইছিলাম, আমার নবী ইব্রাহিম, আমার বন্ধু ইব্রাহিম, তার সাথে রব নিয়ে তর্ক করলো, তর্ক জড়িত হয়ে গেল। কি বলতেছেন? ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ও নমরুদ, আমার রবের তো ক্ষমতা আছে, জীবন মরণ তিনি দান করেন। নমরুদ ডাক দিল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ও ইব্রাহিম, আমিও তো মৃত্যু দিই, আমিও জীবন দেই। কয় তাই নাকি? কিভাবে? দুইটা কয়দিকে আনা হলো? জেলখানা দুটি কয়দি আইনা একটাকে জবাই করে দিল, আর একটা তুমি চলে যাও। এটা কি মৃত্যু হইলো, জীবিত হইলো? হ্যাঁ, ওইটা তাই নাকি? ইব্রাহিম বলতেছে তাই নাকি? সুন্দর কথা, তুমি একজনে ছেড়ে দিয়েছো আর একজনে মৃত্যু দিয়েছো, সুন্দর কথা। তাহলে
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب।
ও নমরুদ, যদি তুমি স্রষ্টা হয়ে থাকো, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠায়, এই নমরুদ কালকে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহ বলেন নমরুদ হতভম্ব হয়ে গেল। তা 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 বুঝে না কিছু না কইতে পারে, তা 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 আছেন এরকম? আল্লাহ বলছেন ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল।
ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন।
আল্লাহ বলছেন জালেমদেরকে আমি কখনো হেদায়েত দিই না। সম্মানিত উপস্থিতি, আজরের প্রতি ক্ষিপ্ত হয়ে গেলেন নমরুদ। এই তুই কি করলি? তুই তো আমার ডান হাত বাম হাত, তোর ঘরেই সন্তান আসবে, সেই তো আমার শত্রু। মহামান্য কথা, না না, আমার এই সন্তানের মাথা ঠিক নেই। কি ঠিক নেই? মাথা ঠিক নেই। তাকে আমাদের পূজা পর্ব যেগুলো আছে, বড় বড় মূর্তি, বড় বড় অনুষ্ঠান হয়, পূজা অনুষ্ঠান হয়, যেগুলো আমরা প্রণাম করি, ওইখানে গেলেই তার মাথা ঠিক হয়ে যাবে। যাচ্ছে জায়গা মতন যাচ্ছে। কয় তাই নাকি? ঠিক আছে বাবা ইব্রাহিম আসো, আমরা যেই বড় বড় খোদা আছে এগুলির কাছে তোমরা নিয়ে যাই। ইব্রাহিমকে নেওয়া হলো সেখানে। বললো যে আজকে তো বৃহৎ বড় অনুষ্ঠান আছে, বৃহৎ বড় ময়দানে বিরাট অনুষ্ঠান, ওইখানে যেতে হবে তোমাকে। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, ক্বালা ইন্নী সাকিম,
আমি অসুস্থ, আমি যেতে পারবো না,
আমি যেতে পারবো না।
ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন,
সবাই তাকে রেখে চলে গেল। ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, এই রাজপ্রাসাদের যতগুলি মূর্তি আছে সবগুলি তুমি পাহারা দিবা। হ্যাঁ, যেহেতু তুমি অসুস্থ, আমাদের ময়দানে যে যে অনুষ্ঠান হবে সেখানে যেতে পারবে না, তুমি আমাদের মূর্তিগুলি পাহারা দিবা। ঠিক আছে, পাহারা দেবো। কাকে পাহারা দিতে বলছে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, তুমি পাহারা দাও।